নমস্কার জানাই আমার সকল বন্ধুদের। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এর আগের ক্লাসে আলোচনা করেছি বডি থেকে সঠিকভাবে কিভাবে মাপ নেবে, সেটা নিজের হোক বা অন্য কারোর। তো আজকের বিষয় হচ্ছে কিভাবে সহজে মেশিন চালাবে এবং মেশিনের বিভিন্ন পার্ট সম্বন্ধে কিভাবে জানবে, A to Z সমস্তটাই দেখিয়েছি। দেখতে থাকো, যদি ভালো লাগে তাহলে পাশে থেকো, সাবস্ক্রাইব করো এবং লাইক, কমেন্ট ও শেয়ার করো। তো চলুন দেখে নিই কীভাবে মেশিন চালানো শিখবো এবং মেশিনের বিভিন্ন পার্টসগুলির নামও আমরা জেনে নেব। ওপরের এই অংশটিকে বলা হয় মাথা বা হেড। এটি হচ্ছে সাইড প্লেট এবং এটিকে বলা হয় টুথ প্লেট বা নিডল প্লেট। এরপরে হচ্ছে নিডল। নিডল যেটাতে লাগানো আছে সেটি হচ্ছে নিডল ক্ল্যাম্প এবং নিডল ক্ল্যাম্পটিকে যেটি আটকে রেখেছে সেটি হচ্ছে নিডল স্ক্রু এবং নিডলকে যেটা ধরে রেখেছে সেটা হচ্ছে এই যে রডটা, এই রডটিকে বলা হয় নিডল বার। এটিকে বলা হয় প্রেশার ফুট। এটি এবং যেখানে হাত দিলাম এটা হচ্ছে প্রেশার ফুট লিফটার। আর প্রেশার ফুটটি যেখানে আটকানো আছে যেটার দ্বারা ওটাকে বলা হয় প্রেশার ফুট স্ক্রু এবং যে রডের দ্বারা আটকানো আছে ওই রডটিকে বলা হয় প্রেশার বার। এটিকে বলা হয় থ্রেড টেনশন ডিস। এর বিভিন্ন ভাগ আছে, থ্রেড টেনশন স্প্রিং এবং থ্রেড টেনশন স্ক্রু। এরপরে হচ্ছে টেক আপ লিভার, এটি ছুঁচের দিকে সুতো নিয়ে যেতে সাহায্য করে। এটি হচ্ছে প্রেশার রেগুলেটিং স্ক্রু। এটি হচ্ছে স্পুল পিন, এটিতে সুতোর রিল পরানো হয়। এছাড়া এটি হচ্ছে স্টিচ রেগুলেটিং স্ক্রু, এটির দ্বারা সেলাই টোপ ছোট বড় করা হয়। এটা হচ্ছে হুইল, ফ্লাই হুইল, তে মেশিনের গতি নিয়ন্ত্রণ করা যায়। এরপরে হচ্ছে ববিন বাইন্ডার, এটাতে ববিন পরিয়ে সুতো পরানো যায়। এটি হচ্ছে ববিন বাইন্ডিং টেনশন অ্যাঙ্গেল। এটি হচ্ছে ববিন এবং অন্যটি হচ্ছে ববিন কেস, যেটাতে ববিনে সুতো পরিয়ে লাগানো হয়। এটি হচ্ছে স্যাটেল। মেশিনের নিচের দিকে অনেক পার্টস আছে যেগুলোর নাম আমরা সব কিছু জানি না এবং ওইখানে ববিন এবং ববিন কেসকে এইভাবে লাগানো হয়। তারপর নিচ থেকে সুতো তুলে সেলাই শুরু হয়। এটি হচ্ছে I plate. পর হচ্ছে মেশিন চালাবো কিভাবে বা মেশিন চালানো শিখবো কিভাবে। এই যে ব্যালেন্স হুইল বা ফ্লাই হুইল, ওটা আমাদের নিজের দিকে ঘোরাতে হবে। নিজের দিকে ঘুরিয়ে পায়ের সঙ্গে, অর্থাৎ নিচের অংশকে বলা হয় প্যাডেল, এই পায়ের সঙ্গে তাল মেলাতে হবে। পাদানিটা যেদিকে যেমনভাবে ডাউন হবে এবং আপার হবে ওই দিকেই ব্যালেন্স করতে হবে।
দিলে আমরা মেশিন চালানো শিখে যাব। এরপরে সুতো পরাবো কিভাবে, সুতো পরানোও দেখিয়েছি, তোমরা দেখে নাও কিভাবে মেশিনে সুতো পরাতে হবে। তো সিঙ্গেল মেশিন যাদের আছে তাদের এই রকমভাবে পরাতে হবে এবং যাদের ডবল মেশিন তাদের একটুখানি আলাদা, তবে প্রায় একইভাবেই পরানো হয়। এইভাবে একটার পর একটাতে সুতো পরিয়ে ছুঁচে সুতোটা বাম দিক থেকেই পরাতে হবে, যেদিকে বসবে তোমার বাম দিক থেকে ডান দিকে ছুঁচের দিকে সুতোটা যাবে। তো এরপরে হচ্ছে ববিনে কিভাবে সুতো পরাবো। ববিন কেসে দুই রকমভাবে সুতো পরানো যায়, সেটা এরপরে দেখে নাও কিভাবে ববিনে সুতো পরাবো। তো প্রথমে ববিনে কিছুটা অংশ সুতো জড়িয়ে নিতে হবে, একটুখানি সুতো জড়িয়ে নিয়ে তারপর একটা ছোট স্ক্রুড্রাইভারে ববিনটাকে পরিয়ে দিয়ে এইভাবে মেশিন চালাতে হবে এবং ববিন কেসটাকে ধরে রাখতে হবে ব্যালেন্স হুইলের গায়ে লাগিয়ে এবং বাম হাতে তিনটে আঙুল দিয়ে সুতোটাকে হালকা নাড়াচাড়া করতে হবে, দিলে সুন্দরভাবে সুতো পরানো যাবে। এটা ছাড়াও আর একটা ভাবে সুতো পরানো যায়, সেটা হচ্ছে ববিন বাইন্ডারে ববিনটাকে পরিয়ে দিয়ে মেশিন চালিয়ে চেপে রাখলে সুন্দরভাবে সুতোটা পরানো যাবে। তো কিভাবে সুতোটা পরালাম দেখে নাও, খুব সুন্দরভাবেই সুতো পরানো হয়েছে। এই যে দেখে নাও, ওপরটা পুরো সমানভাবে। এবার ববিন কেসে কিভাবে ববিনটাকে পরাবো, তো ববিনটাকে এইভাবে ধরতে হবে ডান হাতে দুটো আঙুল এবং সুতোটা নিজের দিকে রাখতে হবে এবং বাম হাতে ববিন কেসকে এইভাবে ধরে পরাতে হবে। দিয়ে সুতোটাকে ডান দিক থেকে বাম দিকে টেনে এইভাবে টানলে সুন্দরভাবে পরানো যাবে। এবার দেখো ববিন কেসটাকে কিভাবে শ্যাটেলে পরাবো। তো এর আগে দেখিয়েছি যে শ্যাটেলের কাছে ওইখানে নিচে কিভাবে ববিন কেস পরাবো, ববিন কেসটাকে ঠিক কিভাবে ধরবে। এই যে দেখো, ববিন কেসটাকে সুন্দর করে ধরে সুতোটাকে দুটো আঙুলের ভেতর দিয়ে নিয়ে ওই জায়গায় সুন্দরভাবে পরিয়ে দিলেই ববিন কেস পরানো যাবে। এবার নিচ থেকে সুতো তুলব কি করে, একবার চাকাটাকে ঘুরিয়ে ছুঁচটা নিচের দিকে নামাবো এবং ছুঁচটা তুলে সুতোটা টেনে ধরলে নিচ থেকে সুতো বেরিয়ে আসবে। এইভাবে আমরা সুতো পরাতে পারবো।